বলে বাবা ভান্ডারী আলিফ লাম মিম তিন হরফে 30 পারা কোরআন তার ভিতরে। ভান্ডারী কয় বাড়ি গাড়ি পাবি, ও যে ভান্ডারী করিলে দোয়া যেথায় যাবা চাকরি পাবা, ভান্ডারী করিলে দোয়া যেথায় যাবা চাকরি পাবা, কাগজ কলম সারাই বাবা করে মাস্টারি আমার দয়াল ভান্ডারী। বাচ্চু আনসারী কয় অল্প দিনে তোর কপালে গুড়ি রে, তোর কপালে গুড়ি। জোরকন ঠিক কিনা?
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
টিস্যু কি আসবে? টিস্যু বাস, থামেন থামেন।
পাইটে দিছি, গেছে, আনতেছে,
খুব সুন্দর জিকির আওয়াজ হচ্ছে, thank you. দেখি বুকে ছাতা হইতে দিবি। এতগুলি মানুষ যেভাবে লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছে, আমাদের সাদাতপুরে তিনজন মহিলা যদি জর্গা করে জিকির কিন্তু এর চেয়ে জোরে হয়।
পাইটে দিছি, আনতেছে, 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 বক্স আনতেছে, হযরত বক্স আনতেছে।
জিকির করা কিন্তু ফরজ, সুবহানাল্লাহ একটু জোরে কর। জিকির দাঁড়াও যায়, বসেও যায়, শুয়েও যায়। একটা দিনে তো দেখলাম না যে বাড়ির দ্বারা থেকে জিকির করলেন আপনি অজ্ঞান হয়ে গেলেন, আপনাকে সিরাজগঞ্জ সদর হাসপাতালে নিয়ে গেল, অথবা মসজিদে দাঁড়া থেকে জিকির করলেন আপনাকে সিরাজগঞ্জ অজ্ঞান হয়ে গেলেন, সিরাজগঞ্জ হাসপাতালে নিল, এরকম প্রমাণ তো পাওয়া যায় না। কিন্তু বাবার বাড়ি গেলে তো লুঙ্গি ঠিক থাকে না, না এখন তো ঠিক করবে নি। জিকির করুন লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গ্রাম পাঙ্গাসী পূর্বপাড়া চাঁদপাড়া জামে মসজিদের উন্নতিকল্পে আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আজকের জালসার সহ সভাপতি সাহেব, আজকের জালসার প্রধান অতিথি সহ সর্বকালীন সর্বযুগের শ্রেষ্ঠ সন্তানেরা হযরত ওলামায়ে কিরাম, যাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, এখনো আছে, ভবিষ্যতেও আলেম সহ দিনদার পরহেজগার আল্লাহ ভাইরা পর্দার অন্তর আড়ালে মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছেন। আমার পর্দা নিশি মাথার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট চিহ্নের ছোট্ট ভাইরা, সমবয়সী চিহ্নের সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবাদিরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। তাতে আপনারা খুশি না বেজার? খুশি যদি হয় সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তি দূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছে, এই নবী উম্মতের ব্যাপারে হা বললে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আরশে আজিমে যাইতো। সুবহানাল্লাহ একটু জোরে কর। সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি দুই হাত টান করে দেখান তো দেখি।
হইছে হইছে। এই মুহূর্তে হয়ে গেল আমরা নবী দলের লোক, নবীর দলের কর্মী। দুনিয়ায় যতগুনি নেতা আছে প্রত্যেকটা নেতার কর্মী নেতাকে জানাই welcome, স্বাগতম, শুভেচ্ছা। আজ বাংলার জমিন থেকে নবীর প্রতি জানাতে চাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতেছে আমার ভাইয়ের, আপনারা সকলেই ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার বাচ্চু আনসারীর জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দুই চারটি কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কন আমিন। আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। আমার নবী একদিন মসজিদের বারান্দায় মন খারাপ করে বসে আছে। আল্লাহ রাসূলের মন খারাপ আল্লাহ সহ্য করতে পারে না। আল্লাহ বলো, জিব্রাইল তাড়াতাড়ি আমার বন্ধুর কাছে যা, আমার বন্ধুর মন খারাপ। কিসের জন্য মন খারাপ করে বসে আছে? আমার বন্ধুর টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব, এমন কোন জিনিসের অভাব পড়েছে, সব অভাব আমি আল্লাহ দূর করে দেবো। সুবহানাল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাম চলে আসলেন। মুহাম্মদ হাই গেবনা গোপ্তা তানা গোপ্তা জিব্রাইল, জিব্রাইল হাই গেবনা গোপ্তা তানা গোপ্তা রব্বুল জলিল। জোরকান মারহাবা। জিব্রাইল আলাইহিস সালাম আমার নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি জন্য মন খারাপ করে বসে আছেন? নবী গো, আপনার টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব, এমন কোন জিনিসের অভাব পড়েছে, সব অভাব গুণে আমার আল্লাহ দূর করে দিবে। আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী বললেন, ও ভাই জিবরাইল, টাকা পয়সা, নারী গাড়ি কোনো জিনিসের অভাব না, কবরের মধ্যে আমার উম্মতের কি হবে এই চিন্তায় আমি নবী অস্থির। চিল্লাকন আল্লাহু আকবার। হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে নিয়ে বডি সালমানের কবরের পাশে যাইয়া ডান পাকা দিয়ে হালকা আঘাত করলেন আর বললেন, কুমবি ইজনি ইল্লা, আল্লাহর হুকুমে আল্লাহর বান্দা জিন্দা হয়ে যাও। দেখা গেল আল্লাহর কবরের মাটি বাদান ফাটতে লাগলেন, লাফাতে লাগলেন। কবরের ভিতরে থেকে আল্লাহর একটি বান্দা বাদান বের হয়ে আসলেন। এত সুন্দর চেহারা, মনে হয় তার চেহারার থেকে বাদান নূর চমকেছে। পা আম্মা মান সাকুলাত আল্লাহু আকবার। মনে হয় আপনার অন্ধকারের রাত্রিতে আকাশে যখন চারটা বাদান উদিত হয়, এই চারটা বাদান ঝিকমিক ঝিকমিক করে জ্বলে, আকাশের তারা গলো, আকাশের তারা গলো ঝিলিমিলি জ্বলছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, আমার নবী এসেছে, হাবিব এসেছে। মারহাবা। আমার ভাইরা আমার, এই দৃশ্য দেখানোর পর আবার পাখা দ্বারা হালকা আঘাত করলেন, আল্লাহর বান্দা বাদান কবরের মধ্যে চলে গেলেন। কিছুদূর আগা যাইয়া আর কবরের মধ্যে যা বাদান হালকা আঘাত করলেন আর বললেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে তুমি জিন্দা হয়ে যাও। আল্লাহ বাদান আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও। বাদানের সঙ্গে সঙ্গে দেখা গেল কবরের মাটি ফাটতে লাগলেন, লাফাতে লাগলেন। কবরের ভিতর থেকে আল্লাহর একটি বান্দা বাদান বের হয়ে আসলেন, এমন কালো মিনা বন্ডের মতো চেহারা, বেগুন চুলার মধ্যে দিলে যেমন রং হয় ওই রকম কালো একটা কুচি মানুষ বাদান বের হয়ে আসলেন। এই দৃশ্য রসুলকে দেখানোর পর আবার পাখা দ্বারা হালকা আঘাত করলেন, আল্লাহর বান্দা কবরের মধ্যে চলে গেলেন। আল্লাহ নবী বলে, রে জিবরাইল, দুইটা মানুষের কারণ কি আমি বুঝলাম না, আমাকে একটু বুঝাও। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথম নম্বরে যে মানুষটাকে দেখানো হলো, এই মানুষটা জীবনে নামাজ ছাড়ে নাই, রোজা ছাড়ে নাই, হজ ছাড়ে নাই, যাকাত ছাড়ে নাই, ধর্ম নিরপেক্ষ মতভেদকে ঘৃণা করেছে, আল্লাহর বিধি বিধান মেনে চলছে বিধায় আল্লাহ তার কবরটা ফুলের বাগান বানাইছে। আল্লাহ বলে, গায়রাল ইসলাম, ইসলাম ছাড়া অন্য কোন তন্ত্র মন্ত্র জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষ মতভেদ কেউ যদি কায়েম করে, ফালি ইউকবালা মিনহু, ওর নামাজ আর রোজা হজ আর যাকাত আল্লাহর দরবারে কোনোদিন কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহর আদালতে ওই মানুষটা বাজার বিবাসর কাতারে দাঁড়াবে, যেই লোকটা আল্লাহর বিধিবিধান মানবে না, আল্লাহ কবরের মধ্যে বাদান আগুন জ্বলা দিবে। আল্লাহ নামাজের কথা কোরআনের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো। তাহলে নামাজ কায়েমের কথা আল্লাহ 80 থেকে 82 জায়গা যদি বলে থাকে, কোন জ্ঞানে নামাজ সারিয়ে দিয়া মাথায় রাখছো বড় বড় চুল, ওই লোকটা করে ভুল, পরনে হলো পাটের শালা, হাতে হলো বাদান ত্রিশুলা লোহার বালা, গলায় হলো পুঁতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা।
নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ভান্ডারি গজল গায়। বলবো কি একটু? বলে বাবা ভান্ডারি আলিফ লাম মিম তিন হরফে 30 পারা কোরআন তার ভিতরে। ভান্ডারি কয় বাড়ি গাড়ি পাবি, ও যে ভান্ডারি করিলে দোয়া যেথায় যাবা চাকরি পাবা, ভান্ডারি করিলে দোয়া যেথায় যাবা চাকরি পাবা, কাগজ কলম সারাই বাবা করে মাস্টারি আমার দয়াল ভান্ডারি। বাচ্চু আনসারী কয় অল্প দিনে তোর কপালে গুড়ি রে, তোর কপালে গুড়ি। জোরকন ঠিক কিনা? ওই আল্লাহর বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, সৈয়দুল্লাহর বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ, আল্লাহর ওলিরা জমিনের বুকে এসে বুকের তাজা রক্ত পুলঙ্কিত করে ইসলামের পতাকা উড্ডীন করেছে। চিল্লে বলো ঠিক কিনা? না না, খুব সুন্দর হয়েছে, মারহাবা একটু জোরে কর। আর একটা তাকবীর বাদ রাখছে, এই তাকবীরটা দিবে সামনে রমজান মাস, বউ যখন মার্কেটে যাবে তখন একটা তাকবীর হবে, তখন বলবে আমার বউ মার্কেটে চলো, পাবলিক তোমরা ছায়া দেখো। এই ভন্ডরা আসে দেশটাকে নষ্ট করলো। এখন আবার রহমতি কাঠ বিক্রি করতেছে, বরকতি কাঠ। চোর কি কয়, এ কাঠ কোনদিন বরকতি হয় রে জানোয়ার, কথা কর না কে? ও মানুষের ধোকা দেওয়া, সিটেরই জায়গা পাও না, সিটেরই কম করে করো। এটা অনলি আল্লাহর বাংলাদেশ, এই দেশে আর ভণ্ডামি চলবে না। মানুষ আর অশিক্ষিত নাই, মানুষ কোরআন বোঝে, হাদিস বোঝে, এই সমস্ত ভণ্ডামি আর বাংলার জমিনে থাকবে না। দাঁড়াও, আর তাকবির দেওয়া লাগবে না, রমজান মাসে রেখে দাও। আমি চিনি না কিরাম বাংলাদেশের মানুষের কি ভাই, খুব খারাপ লাগতেছে নাকি? আমি যদি ঘন্টা কানে আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো দেখি রাগ করবেন কারা কারা। না না, যারা হাত তুলছেন মোহাব্বতে তুলছেন, হুজুর তুলছে তাই, আর যারা তোলেন নাই বুঝে তোলেন নাই, অতএব দুই দলই ঠিক আছে। জোরকন মারহাবা। আমার ভাইরা আমার, আল্লাহ নবী বলে জিবরাইল, দুই নাম্বার মানুষের কারণ বুঝলাম না, কারণটা কি আমারে বুঝাও। জিবরাইল আলাইহিস সালাম বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুই নাম্বার মানুষটা জীবনে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, ধর্ম নিরপেক্ষ মতভেদকে গিরিব করে ধরেছে, আল্লাহর বিধিবিধান মানে নাই বিদায় আল্লাহ ওর কবরের মধ্যে আগুন জ্বলা দিয়েছে। মৌতু কাউসিন কুল্লু নাফসিন সাদিবু, মৌতু কাউসিন কুল্লু নাফসিন সাদিবু, আল কবর বাইতিন কুল্লু নাফসিন দাখিলুন। হাদিস শরীফের মধ্যে দেখলেন যেই মানুষটা নামাজ পড়বে না ওই মানুষটার কবরের মধ্যে আল্লাহ আগুনের বিষাক্ত সাপ দিবে। এই সাপটা ফজর নামাজ কাজা করার কারণে সাপটা ফজর থেকে জহর পর্যন্ত কামড়াবে। জহর নামাজ কাজা করার কারণে সাপটা জহর থেকে আসর পর্যন্ত কামড়াবে। আসর নামাজ কাজা করার কারণে সাপটা আসর থেকে মাগরিব পর্যন্ত কামড়াবে। মাগরিব নামাজ কাজা করার কারণে এই সাপটা মাগরিব থেকে ঈশা পর্যন্ত কামড়াবে। কবি বলে, কোনখানে ঘুরিয়া বেড়াও হীরারও পাহাড়, চড়ে বেড়ায় এই জগতে বীরের জানোয়ার, এক এক কামড়ের জ্বালায় হাজার বছর দায়, এমনি করে কামড়াইবে লাখো লাখো বার। ও বাজান, আগুনের বিষাক্ত সাপ ওই কবরের মধ্যে যখন দেওয়া হবে, একটা বার করে যখন কামড় দিবে, এই কামড়ের যন্ত্রণায় এক নয় দুই নয় 1000 বছর পর্যন্ত জ্বলতে থাকবে, পুড়তে থাকবে। তাহলে বলুন, নামাজের দরকার আছে না বাজান না? নামাজের কথা বলছে কে? আরো জোরে, জোর হইল না। আল্লাহ এখানে আলেম ওলামা আছে, আল্লাহ কোরআন কারিমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো। নামাজের কথা আল্লাহ 80 থেকে 82 জায়গা বললেন। আর যাকাতের কথা আল্লাহ 30টা জায়গা বর্ণন বলেছে। আর কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসতে রোজা রাখো, এই কথাটা আল্লাহ 1 থেকে 2টি জায়গা কোরআনের মধ্যে বাদান ইঙ্গিত করেছে। আর কান্নার কথা আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলেছে ফালিয়ে দেহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা। আল্লাহ কয় বেশি বেশি করে কান্দো, কাঁদলে রুহু সাফ হয়, কাঁদলে গুনাহ মাফ হয়, কাঁদলে মওলা রাজি হয়। আল্লাহ বললেন কম কম করে বেশি বেশি করে কান্দো, কম কম করে হাসো, হাসলে পারে হাটের বেদি ভালো করে দিবে কি? তাহলে আল্লাহ কান্নার কথা বলেছে, হাসির কথা আল্লাহ বলছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। তাহলে আল্লাহ নামাজের কথা 80 থেকে 82 জায়গা, যাকাতের কথা আল্লাহ 30টা জায়গা, রমজান মাসের রোজার কথা 1 থেকে 2 জায়গা, কান্নার কথা আল্লাহ একটা জায়গা বলেছে, দিন প্রতিষ্ঠিত করবার কথা ডাইরেক্ট আমার আল্লাহ 500 জায়গা বলেছে, আর ইনডাইরেক্ট 403 জায়গা বলেছে। তাহলে দিন প্রতিষ্ঠিত করবার কথা ডাইরেক্ট ইনডাইরেক্ট আল্লাহ আপনার দিন ডাইরেক্ট ইনডাইরেক্ট দিন প্রতিষ্ঠিতের কথা আল্লাহ 903 জায়গা বললেন। চিল্লা কন্যার হাওয়া। আমার ভাইরা আমার, আল্লাহ কিয়ামতের দিন আল্লাহ হাকিম হবে আর আমার নবী উকিল হবে, আসামি হব আমরা। যখন আসামি কে হবে? আমরা আসামি হব। আল্লাহ বিচার করবে। আল্লাহ বিআহকামিল হাকিমিন।
আল্লাহ উত্তম বিচারক আর নবী উকিল হবে, আমরা আসামি হব। আল্লাহ নবী উকিল হইয়া আমাদের বিচার করবে, আল্লাহ বিচার করবে, নবী উকিল হবে। আল্লাহ আমার মোকতার, আল্লাহ আমার ব্যারিস্টার, আখিরাতের আদালতে নবী আমায় করবেন পার। আমি পাপী নবী জামিনদার, বলুন আমি পাপী নবী, আমি পাপী আর আমার নবী হলো বাদান জামিনদার। চিল্লা কন্যার হাওয়া। আমার ভাইরা আমার, আমরা আসামি হব আর আল্লাহ বিচার করবে, নবী উকিল হবে। সর্বপ্রথম আল্লাহ বলবে, বান্দা তুমি নামাজ পড়ছো কিনা? তুমি যদি নামাজ পড়ে থাকো তোমার নামাজের আমল নামাগুলি আমার কাছে একটু পেশ করো। আল্লাহ নবী বললেন, বান্দা দেখি তোমার আমল নামাটা দেখে। আমার নবী আমল নামাটা বাদান হাতে নিয়ে বলবে, ফজর নামাজ নাই, জোহর নামাজ নাই, আসর নামাজ নাই, মাগরিব নামাজ নাই, ইশার নামাজ নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। আল্লাহর নবী চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে আর বলবে, কি রে উম্মত, তোর তো আমল নামায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো নাই, কোনো কিছুই তো নাই, তুমি কি করছো? বান্দা ওই সময় আল্লাহর বান্দা কোনো কথা বলবে না। দুই নাম্বার আল্লাহ বলবে, বান্দারে নামাজ তো তুমি পড়োই নাই, দিন কায়েমের জন্য তুমি কি করেছো? এবার দেখবে বাদান দিন কায়েমের জন্য বাদান কোনো কিছু করে নাই, বরং দিনের বিরোধিতায় বাদান বিরোধিতা করছে। ও বাদান যারা দিনের বিরোধিতায় বিরোধিতা করছে, আল্লাহর নবী অমনি আপনার এই পাঞ্জাবিটা তুলবে, কিতাবের মধ্যে লিখতেছে, আল্লাহর নবী বলবে, আমার উম্মত দেখ দিন কায়েমের জন্য আমি নবী কি করছি, আমার শরীর মোবারকের দিকে তাকিয়ে দেখো, শরীর মোবারকের দিকে তাকিয়ে দেখবে শরীরে কালা কালো বাদাম দাগ দেখা যাচ্ছে। হাদিস শরীফের মধ্যে দেখছি আমার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে গোসল দেওয়ানোর পরে আমার নবীর শরীরে জয়তনের তেল যখন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মালিশ করে, আমার মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শরীরে কালা কালো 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 আমি গোটা দেখতেছি, আপনার শরীরে কি বসন্তর গোটা হয়েছিল? আমার নবী চোখের পানি দিয়ে ফেলে দিয়ে কান্দে, আয়েশা এটা বসন্তর গোটা না, আয়েশা রে তাইফের জমিনে আমি নবী যেদিন কলমা আমি নবী তাইফের জমিনে কলমা দাওয়াত দেওয়ার জন্য যখন গিয়েছিলাম, তাইফের ছেলেরা আমি নবী আমার গায়ে এরকম করে পাথর মেরেছে, এই কালো কালো দাগ এখন পর্যন্ত শরীর থেকে মুছে যায় না। ও বাবা, ওই দিন আল্লাহর আদালতে বাজান কি জবাব দিবে? তাহলে নামাজের জন্য, দিন কায়েমের জন্য আল্লাহ যদি এত কষ্ট, আল্লাহ রসুল যদি এত কষ্ট করে থাকে, কোনখানে নামাজ তুমি ছাড়িয়ে দিয়ে তুমি মাথায় বড় বড় জট রাখছো, পরনে সালার শট রাখছো, এই কথা বাজান আপনার এই রকম লোক বাজান আছে না না?